চিঠি দিয়ে অবহিত করবেন।
আমরা শুনেন, আমরা স্বেচ্ছাশ্রমে কাজ করি।
যে শ্রমে কাজ করেন, ইউনোর বহু কাজ আছে ভলান্টিয়ারিজম।
আপনাকে অবহিত করার জন্য একাধিকবার গেছি, আপনাকে ফোন দেওয়া হয়েছে, আপনি ফোনও ধরেন না।
আপনি একটা ভলান্টিয়ারিজম করেন, ইউনো হলো ভলান্টিয়ারিজমের মাস্টার।
এটা ঠিক না ভাই।
ফোন ধরেন, আপনি অফিসিয়ালি চিঠি দিবেন, অবহিত করবেন।
অফিসিয়ালি চিঠি দেওয়ার জায়গা এটা না।
কোনটা জায়গা? আপনি কি অফিসিয়াল সিস্টেম আমাদের শিখাবেন?
কেন কেন কি শিখাবো? এটা অফিসিয়াল চিঠি দেওয়ার জায়গা না। আমাকে নির্দেশনা দেয় নাই আপনাকে অফিসিয়ালি চিঠি দিতে হবে।
আপনি ইউনোকে অবহিত না করে আপনাকে কে এখতিয়ার দিছে আপনাকে এগুলো আয়োজন করার?
না, এটা আমি আপনার কাছে গেছি একাধিকবার, আপনাকে পাইনি, আপনাকে ফোন দিছি, আমার রেকর্ড আছে, আমি আপনাকে ফোন দিছি, আপনি ফোন রিসিভ করেন না।
বলেন। কবে গেছেন? আপনার সাথে তো মিটই হয় নাই। আপনি এক কথা বারবার বলতেছেন। আপনার সাথে তো আমার কথা মিট সাক্ষাৎই হয় নাই।
সাক্ষাৎ হবে কিভাবে? আমি তো আপনাকে পাই না।
আপনি কি হয়ে গেছেন একেবারে?
আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন, আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন আমি কয়বার যাই ফেরত আসছি।
আপনি কি ইউনোতে কিছু হয়ে গেছেন নাকি? কে কমপ্লেক্সে গেছে? কমপ্লেক্সে তো কাউয়া পথ থাকে।
ও তাহলে আপনি ওখানে থাকেন না?
কমপ্লেক্সে গেছে।
তবে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা মান।
না, এটা হওয়ার কথা না,
সে আমার সাথে মিটই করে নাই,
না না ভাই, এটা হওয়ার কথা না।
এটা হওয়ার কথা না,
আপনার সাথে সাক্ষাৎই হয় নাই।
আমি জন্টু স্যারেরও বলছি, স্যারের
এটা হওয়ার কথা না।
এখানে এরকম একটা আয়োজন হচ্ছে, আমি এটা জানি না।
কাছে আমি জিজ্ঞেস করছি, স্যারেরা কই আমি জানি না। আমি কি তাহলে পরে যোগাযোগ করবে স্যার? আপনি কালকে যোগাযোগ করার কথা।
কালকে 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 সে মিটিংয়ে গেছে, আমরা যাইয়ে ফেরত আসছি, তারপরে সন্ধ্যা বিকালে আসবে,
তবে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
এই কে গেছেন আপনি? কখন গেছেন আপনি?
সন্ধ্যার পরেও আপনাকে ফোন দিছি।
আপনি আমার বাংলাতে গেলেন না কেন?
আপনার বাংলাতে ভাই কিভাবে যাব?
আমার বাংলাতে একটা অফিস।
আপনার বাংলাতে কিভাবে যাব? আপনার বাংলাতে তো ঢোকাই যায় না,
দেন স্যার।
বাংলাদেশ যখন ঢুকতে অ্যালাউ করবো তখনই না ঢুকবেন। এজ এ ম্যাটার জরুরি কাজ থাকলে যায় না।
তাহলে ঢোকাই তো যায় না। এখন সে হয়তো চাইতে পারে, আমাদেরকে তো আপনি অ্যালাউ করেন না, তাহলে যাবো কিভাবে?
তাইলে আপনাদের জরুরি প্রয়োজনে হলে তো অবশ্যই অ্যালাউ হবে।
আমি এই প্রজাতন্ত্রের একজন কর্মচারী, আপনি এই ধরনের অপমান করতে পারেন না, অপদস্থ করতে পারেন না।
আপনাকে জিজ্ঞেস করেন কথা বলছি, কোনো অসুবিধা নেই, না,
আমি মেনে নেব না ভাই।
না, কর্মচারী তাই না, কোনো অসুবিধা নেই। বাট আপনার আপনার কোনো অসুবিধা নেই।
আপনাকে স্যার বলার অধিকার নাই, আপনাকে স্যার বলার অধিকার নাই।
আপনি স্যার না বলে যাই স্যার, আপনি আমার ভাইও না,
ভাই,
অবশ্যই ভাই, এখন নতুন গভর্নমেন্ট আপনাকে ভাই বলার অধিকার
আপনি আমার মাসতুতো ভাই, কিসের ভাই আপনি আমার?
ভাই, প্লিজ প্লিজ, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং।
দিচ্ছে, স্যার বলার অধিকার নাই। বসেন বসেন।
সে জানারও তো চেষ্টা করে না।
হ্যাঁ, প্রজাতন্ত্রের কর্মচারী ঠিক আছে, কিন্তু বাট আপনার মাসতুতো ভাই না।
আপনি শোনেন, আপনি আমার ভাই না, দরকারও নাই, আপনি আমার ভাই হয়ে থাকেন, ঠিক আছে?
আমি স্যারও শুনতেছি না, ভাইও শুনতেছি না।
না, আপনার দরকার নাই তো, আপনাকে ওইভাবে আমার দরকার নাই, কিন্তু আপনি তো আমার রাষ্ট্রের কাজগুলো করবেন, তাও তো করতেছেন না।
দরকারটা কি? অবশ্যই রাষ্ট্রের কাজ করতেছি, কারো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার কোনো কাজ করবো না।
আপনি ফোন ধরেন না কেন? আপনি ফোন ধরেন না কেন? আপনি ফোন ধরতে বাধ্য।
আপনার ফোন অফিসিয়ালি আমি ধরতে বাধ্য না।
স্যার না না, তবে স্যার পর্যন্ত।
প্রজাতন্ত্রের আমরা এমন কর্মচারী যে কর্মচারী শাস্তিও দিতে পারে, এমন চাকর আমরা।
দেন, আপনি শাস্তি দেন, সমস্যা কি?
সেটাই কথা।
দেন শাস্তি আপনি।
আমরা এমন চাকর যে চাকর আবার তার মালিককে আবার শাস্তিও দিতে পারে আইনগত।
আচ্ছা আচ্ছা দেন।